সকল প্রিয় Eduins ছাত্রছাত্রীরা, তোমরা একটু লাইভ ক্লাসটাতে তাড়াতাড়ি জয়েন করে যাও, তাহলে আমি আমার আলোচ্য বিষয়টা নিয়ে একটু আলোচনা শুরু করতে পারবো। সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা একটু তাড়াতাড়ি লাইভ ক্লাসটাতে জয়েন করো, তাহলে আমি আমার আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আজকে বায়ুমণ্ডলের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশে যারা Madhyamik পরীক্ষা দিচ্ছ সেই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে তোমরা যারা এখনো আমাদের ওয়েবসাইট ভিজিট করনি Eduins ডট ইন, সেটা অতি শীঘ্রই কিন্তু ভিজিট করো, যেখানে কিন্তু তোমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে অতি স্বল্প মূল্যে প্রিমিয়াম ভার্সন পারচেস করতে পারবে, যেখানে কিন্তু প্রচুর আনলিমিটেড এমসিকিউ আছে, যেখান থেকে তোমরা মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। এই মক টেস্ট গুলো দিলে কিন্তু তোমাদের যে Madhyamik এর প্রস্তুতি সেটা আরো এক ধাপ বেশি এগিয়ে যাবে। তাহলে মক টেস্ট তো দিতে পারবে, সঙ্গে কিন্তু প্রচুর স্টাডি মেটেরিয়ালস আর ভিডিও রেকর্ডিং ক্লাসও পেয়ে যাবে। তাহলে অতি শীঘ্রই আমাদের ওয়েবসাইটটা একটু ভিজিট করো। একটু তাড়াতাড়ি তোমরা লাইভ ক্লাসটাতে জয়েন করো, তাহলে আমি আমার আলোচ্য বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। সকল প্রিয় Eduins ছাত্রছাত্রীরা, Eduins লাইভ ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর ভূগোলের আরেকটি আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব, বায়ুমণ্ডল থেকে। এর আগে আমি আলোচনা করেছি বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন নিয়ে। আজকের আলোচ্য বিষয়টা দেখো, বায়ুর চাপ বলয় ও বায়ু প্রবাহ। তো এটা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে আমি বেশ কিছু পয়েন্ট লিখেছি। দেখো, বায়ুর চাপ, তো বায়ুর চাপ সম্পর্কে আলোচনা করব। তো বায়ুর চাপ সম্পর্কে আগে জানতে হবে বায়ুর চাপটা কি জিনিস। দেখো, ভূপৃষ্ঠে প্রতি একক অবস্থানে, অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো এক অবস্থানে, একক অবস্থান বা আয়তনে বায়ু যে চাপ প্রয়োগ করে সেটাকে কিন্তু আমরা বলি বায়ুর চাপ। তাহলে বায়ুর চাপ কাকে বলছি? ভূপৃষ্ঠে একক আয়তনে বায়ু যে চাপ প্রয়োগ করছে সেটাকে আমরা বলছি বায়ুর চাপ।
এবার এটা হলো বায়ুর চাপ, কিন্তু বায়ুর প্রমাণ চাপ কোনটাকে বলছি দেখো আমরা বায়ুর প্রমাণ চাপ কাকে বলছি? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে। কি বললাম? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সমুদ্র তলে ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের যে উচ্চতা, সেটাতে বায়ু যে চাপ প্রয়োগ করছে তাকে বলছি আমরা বায়ুর প্রমাণ চাপ। বায়ুর প্রমাণ চাপ তাহলে কি? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সমুদ্র সমতলে, অর্থাৎ সমুদ্র তল থেকে ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের যে বায়ু চাপ প্রয়োগ করে সেটাকে বলবো বায়ুর প্রমাণ চাপ। তো এই বায়ুর প্রমাণ চাপটা কত, মানে কি মিলিবারে আমরা পাই দেখো, দেখো হাজার তেরো মিলিবারে কিন্তু আমরা এই বায়ুর প্রমাণ চাপটা পেয়ে থাকি। পরের পয়েন্টটা দেখো আমি লিখেছি বায়ুর চাপ পরিমাপক যন্ত্র সমূহ। এই যে বায়ুর যে চাপটা প্রয়োগ করছে এটা তো কিছু দ্বারা আমরা পরিমাপ করি, অর্থাৎ আমরা যে এর কতটা আহ উচ্চতা পেলাম বা কতটা সেন্টিমিটার পেলাম সেটা আমরা কোন পরিমাপক যন্ত্র দিয়ে পেয়ে থাকি। তো দেখো এই বায়ুর পরিচাপ, বায়ুর যে চাপ পরিমাপক যন্ত্র প্রথম আবিষ্কার করেন টরিসেলি, ঠিক আছে? ই টরিসেলি কিন্তু তার নামানুসারে যন্ত্রটা প্রথম আবিষ্কার করেন। তাহলে প্রথম যন্ত্রটার নাম হলো টরিসেলির ব্যারোমিটার, ঠিক আছে? পরের পয়েন্টটা অর্থাৎ বায়ুর চাপ পরিমাপক পরের যন্ত্র হচ্ছে ফর্টিনস ব্যারোমিটার, আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ব্যারোমিটার। তাহলে তিন রকম যন্ত্রের মাধ্যমে কিন্তু বায়ুর চাপ পরিমাপ করা যায়। প্রথমটা কি বললাম? ই টরিসেলির নামানুসারে টরিসেলি ব্যারোমিটার, তারপরেরটা হচ্ছে ফোরটিন ব্যারোমিটার, এবং অবশেষে কিন্তু ব্যবহার করা হয় কি অ্যানিরয়েড ব্যারোমিটার। এগুলো তো ছিলই, কিন্তু বর্তমানে প্রচুর ডিজিটাল এরকম পরিমাপক যন্ত্র বেরিয়ে গেছে যার সাহায্যেও কিন্তু বায়ুর যে চাপ সেটা কিন্তু পরিমাপ করা যায়। এই যে বায়ুর যে চাপটা আমি বললাম, এই বায়ুর চাপটা কি সব জায়গায় সমান? সব জায়গায় কিন্তু সমান নয়। তাহলে বায়ুর যে চাপ সেটা কিন্তু তারতম্য হয়, মানে এদিক ওদিক হতে পারে। তো কেন হচ্ছে এই যে বায়ুর চাপের তারতম্যটা কেন হচ্ছে সেটা আজকে আমরা দেখে নেব। দেখো বায়ুর চাপের তারতম্যের বেশ কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে উচ্চতার পার্থক্য। উচ্চতার পার্থক্য কেন আমি বলছি? দেখো সমুদ্র সমতল থেকে যতটা উপরের দিকে ওঠা যায়, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কিন্তু বায়ুর চাপের তারতম্য হয়, অর্থাৎ যত উচ্চতা বৃদ্ধি হয় বায়ুর চাপ তত কিন্তু হ্রাস পায়। তাহলে কি হলো, বায়ুর চাপ যত উচ্চতায় বৃদ্ধি পাচ্ছে তত কিন্তু আহ যত উচ্চতা বৃদ্ধি পাচ্ছে বায়ুর চাপ তত কিন্তু হ্রাস পাচ্ছে। পরের পয়েন্টটা দেখো উষ্ণতা। উষ্ণতাও কিন্তু একটা বড় তারতম্যের কারণ, বায়ুচাপের তারতম্যের কারণ উষ্ণতা। উষ্ণতা বৃদ্ধি যত হবে বায়ু তত ওজন হালকা হবে এবং বায়ুর চাপও কিন্তু হ্রাস পাবে। এই যে উষ্ণতা অর্থাৎ উষ্ণ বায়ু, উষ্ণ বায়ু কিন্তু এই যে বললাম আমি উষ্ণতা, উষ্ণতা কেন বললাম? দেখো উষ্ণতাটা যত বাড়ছে, যত বৃদ্ধি পাচ্ছে, তত কিন্তু বায়ুর যে চাপ, বায়ু যে চাপ দিচ্ছে সেটা কিন্তু তত হ্রাস পাচ্ছে, অর্থাৎ উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপের কিন্তু তারতম্য ঘটছে। পরের পয়েন্টটা দেখো, স্থলভাগ ও জলভাগের অবস্থান। আমরা কি জানি আমাদের পৃথিবীতে স্থলভাগ এবং জলভাগ অর্থাৎ মহাদেশ এবং মহাসাগরীয় বেশ কিছু জায়গা রয়েছে। স্থলভাগ আর জলভাগের মধ্যে কিন্তু উষ্ণতা যত পড়ছে, অর্থাৎ সূর্যরশ্মির তাপের কারণে কিন্তু স্থলভাগ তাড়াতাড়ি গরম হয়, জলভাগ কিন্তু একটু দেরিতে গরম হয়। ঠিক একইভাবে স্থলভাগ তাড়াতাড়ি শীতল হয়, জলভাগ কিন্তু তাড়াতাড়ি শীতল হয় না। তাহলে স্থলভাগ কিন্তু যেমন তাড়াতাড়ি গরম হচ্ছে তেমনি তাড়াতাড়ি কিন্তু শীতলও হচ্ছে। তাহলে কি হচ্ছে, স্থলভাগে উচ্চচাপ অর্থাৎ স্থলভাগে গ্রীষ্মকালে কিন্তু উচ্চচাপ কাজ করছে এবং আহ শীতকালে কিন্তু নিম্নচাপটা কাজ করছে। পরের পয়েন্ট দেখো, জলীয় বাষ্প। আমরা কি জানি বাতাসে জলীয় বাষ্প থাকে। এই যে বাতাসে যে বিশুদ্ধ জলীয় বাষ্প থাকে সেটাও কিন্তু বায়ুচাপের তারতম্যের একটা প্রধান কারণ, ঠিক আছে? তাহলে জলীয় বাষ্পর ফলেও কিন্তু বায়ুচাপের তারতম্য দেখা যেতে পারে। তাহলে কি কি পয়েন্ট পেলাম আরেকবার দেখে নি চলো। বায়ুচাপের তারতম্যের প্রধান প্রধান কারণগুলো কি কি? প্রথমে পেলাম উচ্চতার পার্থক্য, উচ্চতা বাড়ার সাথে সাথে কিন্তু বায়ুর চাপ হ্রাস পাচ্ছে। উষ্ণতাও তাই, উষ্ণতা যত বৃদ্ধি পাচ্ছে বায়ুর ওজন তত হ্রাস পাচ্ছে এবং বায়ুর চাপও কিন্তু হ্রাস হচ্ছে। স্থলভাগ এবং জলভাগেও কিন্তু তাই একইভাবে স্থলভাগ অধিক গরম হচ্ছে এবং আহ অধিক তাড়াতাড়ি শীতলও হচ্ছে, ঠিক একইভাবে এর উল্টোটাও কিন্তু জলভাগে হয়ে থাকে এবং বাতাসে জলীয় বাষ্প থাকার কারণেও কিন্তু বায়ুচাপের তারতম্য আমরা লক্ষ্য করতে পারি। পরের পয়েন্টটা দেখো, এটা গেল বায়ুচাপের তারতম্যের কারণ। এবার দেখো সমচাপ রেখা। সমচাপ রেখাগুলো কি কি? সমচাপ রেখা সেইগুলোই একটা কাল্পনিক রেখা। কিরকম কাল্পনিক রেখা দেখো, পৃথিবীতে যে বায়ুচাপ স্থানগুলো আছে, কিছু কিছু উচ্চচাপ আছে, কিছু কিছু নিম্নচাপ আছে। যেমন বায়ুচাপের তারতম্যের ক্ষেত্রে দেখলাম উচ্চচাপ আর নিম্নচাপ, সেরকম সমচাপ রেখা ওই যে উচ্চচাপ আর নিম্নচাপ যে অঞ্চলগুলো সেগুলোকে কিন্তু একটা রেখা দ্বারা ইন্ডিকেট করছে এই সমচাপ রেখা। যে যে অঞ্চলগুলো উচ্চচাপের মধ্যে হচ্ছে সেগুলোকে একটা রেখা দ্বারা চিহ্নিত করা হচ্ছে, আবার যে যে রেখাগুলো নিম্নচাপের মধ্যে হচ্ছে সেগুলো কিন্তু আরেকটা রেখা দ্বারা চিহ্নিত করছে। তাহলে এই কাল্পনিক রেখাটাকেই বলছি আমরা সমচাপ রেখা। নেক্সট পয়েন্ট কি আছে দেখো, বায়ুর চাপ ঢাল। ধরো জল, জল কি, ধরো একটা কোনো সমতল, তুমি চোখে দেখছো সমতল, কিন্তু আদৌ সেটা সমতল নয়, একটু ধরো আহ আড়াআড়ি ভাবে আছে। তো সেই স্থানে যদি জলটা তুমি ঢালো কি হবে, উঁচুর দিক থেকে নিচুর দিকে গড়িয়ে যাবে, না নিচু থেকে উঁচুর দিকে যাবে, কোনটা? স্বাভাবিকভাবে উঁচু থেকে নিচুর দিকে আসবে। ঠিক একইভাবে বায়ু কিন্তু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়। তাহলে কি হচ্ছে, জল যেমন উঁচু থেকে নিচুর দিকে গড়িয়ে যাচ্ছে, বায়ুর চাপও কিন্তু অর্থাৎ বায়ু কিন্তু উচ্চ চাপ থেকে নিম্নচাপের দিকে চলে যাচ্ছে। এই যে উচ্চচাপ থেকে নিম্নচাপে যাওয়ার সময় যে ঢাল সৃষ্টি করলো সেটাকেই বলছে বায়ুর চাপ ঢাল।
এই চাপ ঢালটা কোন এককে পরিমাপ করা হয়? দেখো, মিলিবার পার কিমি, মিলিবার পার কিমি এককে কিন্তু বায়ুর চাপ ঢালটা আমরা মেপে থাকি। তাহলে সমচাপ রেখার ক্ষেত্রে আমি কি বললাম, একটা কাল্পনিক রেখা যেটা কিন্তু উচ্চচাপ নিম্নচাপ স্থানগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা জুড়ে দিচ্ছে সেটাকেই বলছি আমরা সমচাপ রেখা। চাপ ঢাল বললাম কি, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু যখন প্রবাহিত হচ্ছে প্রতি একক কিলোমিটারে যে ঢালের সৃষ্টি করছে তাকে আমরা বলছি বায়ুর চাপ ঢাল। এটা মাপা হয় কোন এককে? মিলিবার পার কিমি এককে। তো এগুলো ছিল বায়ুর চাপ, বায়ুর চাপের কিছু কমন কিছু পয়েন্ট তোমাদের সামনে যেগুলো আমি তুলে ধরলাম। এরপর আমরা দেখব বায়ুর চাপ বলয়, অর্থাৎ বায়ুর চাপ বলয়কে কটা ভাগে ভাগ করা যায় এবং বায়ুর চাপ বলয়টা কেন। দেখো, জলীয় বাষ্প, পৃথিবীর আবর্তন প্রভৃতি তারতম্যের কারণে কিন্তু বায়ুর চাপ বলয়কে সাতটা ভাগে ভাগ করা হয়। তো আজকে জেনে নেব বায়ুর চাপ বলয়গুলো কি কি আছে। আচ্ছা, যারা দু হাজার ছাব্বিশে Madhyamik পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই আলোচ্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো এই আলোচ্য বিষয় থেকে কিন্তু প্রচুর স্টাডি মেটেরিয়ালস আছে, যেটা কিন্তু আমাদের ওয়েবসাইট Eduins dot in a already upload করা আছে। তোমরা কিন্তু চাইলে সেখানে ভিজিট করতে পারো। সেখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে অতি স্বল্প মূল্যে প্রিমিয়াম ভার্সন কিন্তু তোমরা পারচেস করতে পারবে, যেখান থেকে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে আনলিমিটেড পরিমাণে মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। কারণ ওখানে অনেক এমসিকিউ আছে যেগুলো কিন্তু তোমাদের পক্ষে খুব ভালো, খুব ভালো ভালো এমসিকিউ আছে যেগুলোর মাধ্যমে তোমরা মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে। আর এই যে চ্যাপ্টারটা আমি আজকে বোঝাচ্ছি, এখানে স্টাডি মেটেরিয়ালস কিন্তু ওখানে আছে, তোমরা সেখান থেকে কিন্তু অবশ্যই পড়াশুনো করতে পারবে। এছাড়াও প্রচুর কিন্তু ভিডিও রেকর্ডিং ক্লাসও আছে। তাহলে চলো পরের পয়েন্টটা কি লিখেছি আমি, দেখো বায়ুচাপ বলয়। বায়ুচাপ বলয় কটা? আমি বললাম সাতটা বায়ুচাপ বলয়। কেন না জলীয় বাষ্প, পৃথিবীর আবর্তন, এরকম কিছু কিছু তারতম্য, উষ্ণতা, এই ধরনের কিছু তারতম্যের কারণে বায়ুচাপ বলয়কে সাতটা ভাগে আমরা ভাগ করে নিয়েছি। কি কি সাতটা ভাগ দেখো, আমি একটা পৃথিবীর পৃথিবী একটা গোলক হিসেবে দেখিয়েছি, আর সেখানে সাতটা বলয়কে ভাগ করেছি। সাতটা বলয় আগে দেখে নি কি কি আছে। দেখো, নিরক্ষীয় নিম্নচাপ বলয় বা শান্ত বলয়, তারপর কর্কটীয় উচ্চচাপ ও শান্ত বলয়, নিচে অর্থাৎ দক্ষিণে আছে মকরীয় উচ্চচাপ ও শান্ত বলয়, আবার উত্তরে পাবো আমরা সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, নিচে পাবো কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, আর একবারে উত্তর মেরুর দিকে গেলে পাবো সুমেরীয় উচ্চচাপ বলয়, আর দক্ষিণ মেরুর দিকে পাবো আমরা কুমেরীয় উচ্চচাপ বলয়। এগুলো সম্পর্কে এখন আমি ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথমে আমরা কি করলাম, সাতটা ভাগে ভাগ করে নিলাম। আমরা কি জানি, নিরক্ষরেখা, নিরক্ষরেখার মান কত? জিরো ডিগ্রি, যেটা কিন্তু মাঝ বরাবর অর্থাৎ মাঝখান দিয়ে গেছে। এই যে মাঝখানের অঞ্চলটা আমি ইন্ডিকেট করেছি, এই যে এটা, এটাকে বলছি আমরা নিরক্ষীয় নিম্নচাপ বলয়। সূর্য তার উষ্ণতা যখন প্রদান করছে, অর্থাৎ সূর্যের কিরণ এই নিরক্ষীয় অঞ্চলে সারা বছর লম্বভাবে পড়ে। ধরো এটা এখানে যদি সূর্য থাকে, ধরো সূর্য যদি কিরণ দেয় তাহলে এই যে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চলে সূর্য রশ্মিটা কিন্তু লম্বভাবে পতিত হবে। তাহলে সূর্য রশ্মি যখন নিরক্ষীয় অঞ্চলে সারা বছর লম্বভাবে কিরণ দিচ্ছে, অবশ্যই এই অঞ্চলটা উত্তপ্ত থাকবে, অর্থাৎ উষ্ণতাটা বেশি থাকবে। এই যে উষ্ণতাটা বেশি থাকছে নিরক্ষীয় অঞ্চলে, তার ফলে কিন্তু এখানে নিম্নচাপ বলয় তৈরি হচ্ছে। সূর্যরশ্মি লম্বভাবে সারা বছর নিরক্ষীয় নিরক্ষীয় অঞ্চলে সারা বছর লম্বভাবে কিরণ দিচ্ছে বলে এখানে তৈরি হচ্ছে নিম্নচাপ বলয়। এই অঞ্চলটাকে কিন্তু শান্ত বলয়ও বলা হয়ে থাকে। কেন না এই অঞ্চলে বায়ু প্রবাহটা অতি শান্তভাবে প্রবাহিত হয়, অর্থাৎ বায়ু প্রবাহটা খুবই শান্তভাবে চলাচল করে, তাই এই অঞ্চলটাকে কিন্তু শান্ত বলয় বলে। এতটাই শান্তভাবে চলে যে এখানে জাহাজ চলাচলে কিন্তু প্রচুর অসুবিধা হয়। কি হয় দেখো, জাহাজ চলাচলে কিন্তু বাতাসের প্রয়োজন হয়, তো এখানে বায়ু প্রবাহটা এতটাই শান্ত থাকে এই অঞ্চলের উপর দিয়ে কিন্তু জাহাজ চলাচলে খুব প্রবলেম হয়। সেই জন্য জাহাজের নাবিকরা একটু ঠাট্টা করে এই অঞ্চলের নাম দিয়েছে ডোল ড্রামস। ডোল কথার অর্থ হলো বোকা, ড্রামস কথার অর্থ হলো খেয়ালি, অর্থাৎ ডোল ড্রামস নাম দিয়েছে এই অঞ্চলটার। তাহলে নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে আমরা কি বলতে পারি? শান্ত বলয় বা ডোল ড্রামস। পরের পয়েন্টটা দেখো আমি কি লিখেছি, আচ্ছা এটা কিন্তু জিরো ডিগ্রি, জিরো ডিগ্রিতে এর অবস্থান। এরপর দেখো জিরো ডিগ্রি থেকে উত্তরে উপরের দিকে যাচ্ছি, এই যে উপরের দিকে গেলাম, উপরে তিরিশ ডিগ্রি গেলাম আর নিচের দিকে তিরিশ ডিগ্রি এলাম, অর্থাৎ তিরিশ ডিগ্রি উত্তরে অবস্থান করছে কর্কট ক্রান্তি রেখা। সেখানে কিন্তু আছে কে দেখো, কর্কটীয় উচ্চচাপ বলয়। আর তিরিশ ডিগ্রি নিচে অর্থাৎ দক্ষিণের দিকে আসলে আমরা মকর মকর ক্রান্তি রেখা দেখতে পাবো, যেখানে কিন্তু অবস্থান করছে মকরীয় উচ্চচাপ বলয়। এবার উচ্চচাপ কেন বলছি দেখো, এখানটা তো আমি নিম্নচাপ বললাম, কেন এই দুটোকে আমি উচ্চচাপ বলে ইন্ডিকেট করলাম, অর্থাৎ কর্কটীয় উচ্চচাপ আর মকরীয় উচ্চচাপ কেন হচ্ছে? সূর্য রশ্মির পতন কোণটা এই অঞ্চলে কিন্তু তির্যক ভাবে, যেখানে নিরক্ষীয় অঞ্চলে সোজাভাবে কিরণ দিচ্ছিল, সূর্য কিন্তু এই অঞ্চলে একটু বাঁকা ভাবে কিরণ দিচ্ছে, অর্থাৎ সূর্যের পতন কোণটা কিন্তু একটু তির্যক হয়ে যাচ্ছে। এই কারণে এই অঞ্চল দুটোতে কিন্তু উচ্চচাপের সৃষ্টি হয়েছে। তবে এই অঞ্চল দুটোকেও কিন্তু আমরা শান্ত বলয় বলতে পারি, বায়ু প্রবাহটা অতি ধীর গতিতে প্রবাহিত হয় বলে এটাকে শান্ত বলয় বলতে পারবো। তবে এই অঞ্চল থেকে অর্থাৎ কর্কটীয় উচ্চচাপ থেকে, অর্থাৎ তিরিশ ডিগ্রি উত্তর কর্কটীয় উচ্চচাপ থেকে কিন্তু বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে ছুটে আসে। আবার মকরীয় উচ্চচাপ অর্থাৎ তিরিশ ডিগ্রি দক্ষিণ মকরীয় উচ্চচাপ বলয় থেকে বায়ু কিন্তু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে ছুটে যায়। এই যে আমি ইন্ডিকেট করেছি তীরগুলো দিয়ে দেখো, এগুলো কিন্তু বায়ুর যে প্রবাহের দিক সেটা, অর্থাৎ কর্কটীয় বলয় থেকে কিন্তু নিরক্ষীয় বলয়ের দিকে বায়ুটা প্রবাহিত হচ্ছে। ঠিক একইভাবে মকরীয় উচ্চচাপ বলয় থেকে কিন্তু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে বায়ুটা প্রবাহিত হচ্ছে। এবারে দেখো আর একটু উপরে যাব, তিরিশ ডিগ্রিতে ছিলাম, তারপর আমরা এবার তিরিশ ডিগ্রির একটু উপরে যাব। তিরিশ ডিগ্রির উপরে দেখো কি আছে আমার ষাট ডিগ্রি উত্তর, তিরিশ ডিগ্রি উত্তর থেকে ষাট ডিগ্রি উত্তরের দিকে গেলাম। সেখানে কাকে পাচ্ছি আমরা? সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। যেহেতু সুমেরু প্রদেশের কাছাকাছি তাই এটা সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। ঠিক একইভাবে এখানেও কিন্তু কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় পাবো কোথায়? ষাট ডিগ্রি দক্ষিণের দিকে নামলে। এই অঞ্চল দুটো কিন্তু মেরু অঞ্চলের তুলনায় আবর্তন গতিতে খুব বেশি, অর্থাৎ মেরু অঞ্চলের তুলনায় কিন্তু এই দুটো অঞ্চলে আবর্তন বেগ সব থেকে বেশি থাকায় কিন্তু এখানে নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। তাহলে কি বললাম, মেরু অঞ্চলের তুলনায় সুমেরু বৃত্ত প্রদেশে আর কুমেরু বৃত্ত প্রদেশে কিন্তু আবর্তন গতিটা সব থেকে বেশি কাজ করছে বলে এই দুটো অঞ্চলে কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে। তবে দেখো মকরীয় উচ্চচাপ বলয় থেকে কিন্তু বাতাস ছিটকে অর্থাৎ বায়ু ছিটকে কিন্তু কুমেরু বৃত্ত প্রদেশের দিকে আসে। একইভাবে কর্কটীয় উচ্চচাপ থেকে কিন্তু বায়ু ছিটকে গিয়ে সুমেরু বৃত্ত প্রদেশের দিকে চলে যায়। এই যে ইন্ডিকেট করেছি দেখো বাতাসের দিকগুলো অর্থাৎ বায়ুর গতিবেগগুলো কোন দিকে প্রবাহিত হয়েছে। তাহলে কি পেলাম আমরা? মকরীয় উচ্চচাপ থেকে নিরক্ষরেখার দিকেও যাচ্ছে, আবার কুমেরু বৃত্ত প্রদেশের দিকেও আসছে। ঠিক একইভাবে কর্কটীয় উচ্চচাপ কিন্তু সুমেরু বৃত্ত প্রদেশের দিকেও বায়ু প্রবাহকে পাঠাচ্ছে, ঠিক একইভাবে নিরক্ষীয় নিম্নচাপের দিকেও কিন্তু বায়ুকে পাঠাচ্ছে। এবার দেখো লাস্ট পয়েন্ট অর্থাৎ লাস্ট যে দুটো ভাগ, একটা উত্তর মেরু একটা দক্ষিণ মেরুতে কে কে রয়েছে দেখো, উত্তর মেরুতে রয়েছে সুমেরীয় উচ্চচাপ আর দক্ষিণ মেরুতে রয়েছে কুমেরীয় উচ্চচাপ। উচ্চচাপ কেন বলেছি দেখো, এই দুটো অঞ্চল প্রবল শৈত্যর কারণে এই দুটো অঞ্চলে উচ্চচাপ বলয় কাজ করছে। প্রবল শৈত্য কেন বলছে? এই যে অঞ্চল দুটো দেখো সূর্য থেকে কতটা দূরে, অর্থাৎ সূর্য থেকে এদের পতন কোণ অর্থাৎ সূর্যের যে আলোটা বা সূর্যের কিরণটা এই অঞ্চলে অতি তির্যক, অতি থেকে অতি তির্যক ভাবে কিন্তু পতিত হচ্ছে, যার ফলে কিন্তু এই দুটো অঞ্চলে প্রবল শৈত্যর সৃষ্টি হয়েছে, যার জন্য এই দুটো অঞ্চলকে অর্থাৎ নব্বই ডিগ্রি উত্তর উত্তরের অঞ্চলটাকে, উত্তর মেরুতে থাকা অঞ্চলটাকে সুমেরু উচ্চচাপ এবং নব্বই ডিগ্রি দক্ষিণে থাকা দক্ষিণ মেরুর অঞ্চলটাকে বলবো আমরা কুমেরীয় উচ্চচাপ। তাহলে যে সাতটা বলয় আমরা পেলাম, কি কি পেলাম? প্রথমে পেলাম নিরক্ষীয় নিম্নচাপ ও শান্ত বলয়, তারপর পেলাম উত্তরে কর্কটীয় উচ্চচাপ ও শান্ত বলয়, দক্ষিণে পেলাম মকরীয় উচ্চচাপ ও শান্ত বলয়, আবার উত্তরের দিকে গেলে পাবো আমরা সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, দক্ষিণের দিকে পাবো আমরা কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, আবার উত্তরের দিকে গেলে পাবো আমরা সুমেরীয় উচ্চচাপ, আবার দক্ষিণের দিকে এলে পাবো আমরা কুমেরীয় উচ্চচাপ। তো এটা ছিল বায়ুচাপ বলয়।
এবারে আমরা জানবো বায়ু প্রবাহের কিছু পয়েন্ট, বায়ু প্রবাহ সম্পর্কে জানবো, তারপর বায়ু প্রবাহগুলো কি কি সেগুলো জানবো। চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো আমি বায়ু প্রবাহের প্রথম পয়েন্টটা লিখেছি বায়ু প্রবাহ, পৃথিবীর বায়ু প্রবাহ সমূহতে প্রথম পয়েন্টটা লিখেছি বায়ু প্রবাহ। বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ কাকে বলবো আমরা? ভূপৃষ্ঠ থেকে, ধরো এটা ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ু যখন প্রবাহিত হয়, সমান্তরাল অর্থাৎ এইভাবে যখন বায়ু প্রবাহিত হয় তাকে বলবো আমরা বায়ু প্রবাহ। কিভাবে হচ্ছে না, বায়ু যখন ভূপৃষ্ঠ সমান্তরালে অর্থাৎ একইভাবে ভূপৃষ্ঠ যে রেখায় গেছে সেইভাবে যখন বায়ু প্রবাহিত হচ্ছে, সেই সমান্তরাল ভাবে যখন বায়ু প্রবাহিত হচ্ছে তখন তাকে আমরা বলবো বায়ু প্রবাহ। কিন্তু পরের পয়েন্টটা লিখেছি আমি, দেখো বায়ু স্রোত। বায়ু স্রোত কাকে বলবো? ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ু যখন উলম্বভাবে প্রবাহিত হয়, অর্থাৎ এইভাবে যখন প্রবাহিত হয় তখন আমরা তাকে বলবো বায়ু স্রোত। তাহলে বায়ু প্রবাহ আর বায়ু স্রোতের মধ্যে পার্থক্য কি না, বায়ু প্রবাহ কিন্তু ভূপৃষ্ঠের সমান্তরাল ভাবে প্রবাহিত হচ্ছে আর বায়ু স্রোত কিন্তু ভূপৃষ্ঠে উলম্বভাবে প্রবাহিত হচ্ছে। এটাই ছিল হচ্ছে বায়ু প্রবাহ ও বায়ু স্রোতের মধ্যে ডিফারেন্স। পরের পয়েন্টটা দেখো আমি লিখেছি বায়ুর গতিবেগ পরিমাপক একক। দেখো বায়ুর গতিবেগ পরিমাপক এককটা হচ্ছে নট. নটের মাধ্যমে কিন্তু আমরা বায়ুর গতিবেগ পরিমাপ করে থাকি। আর যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। অ্যানিমোমিটারের সাহায্যে কিন্তু আমরা বায়ুর গতিবেগ পরিমাপ করে থাকি। বায়ু প্রবাহের দিক পরিমাপ, বায়ু প্রবাহের দিক পরিমাপক একক অর্থাৎ বায়ু প্রবাহের দিকটা পরিমাপ করে থাকি আমরা বাত পতাকার সাহায্যে। এখান থেকে কিন্তু খুব ছোট ছোট প্রশ্ন আসতে পারে এমসিকিউতে। তো এমসিকিউতে যে কোয়েশ্চেন গুলো আসতে পারে, হয়তো বায়ুর গতিবেগ পরিমাপক এককের নাম জিজ্ঞেস করতে পারে বা বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম জিজ্ঞেস করতে পারে। এই ধরনের এমসিকিউ গুলো কিন্তু আমাদের যে ওয়েবসাইট সেখানে কিন্তু আছে, ওখানে তোমরা ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবে। পরের পয়েন্টটা দেখো লিখেছি বায়ু প্রবাহের কারণ। বায়ু যে প্রবাহিত হয় তার কিছু কারণ আছে, কি কারণে বায়ু প্রবাহিত হচ্ছে সেই কারণগুলো আজকে দেখে নি চলো। বায়ু প্রবাহ কি কারণে প্রবাহিত হচ্ছে দেখো, উষ্ণতার তারতম্যের জন্য। উষ্ণতাটা আমি আগেই বলেছি সূর্যের পতন কোণ সবসময় কিন্তু সমান হয় না। যে বলয়গুলো আমরা দেখলাম সেই বলয়গুলো কিন্তু অবস্থান সবসময় একই জায়গায় থাকে না, সূর্যের পতন কোণের জন্য কিন্তু ওই অবস্থানগুলোর পরিবর্তন হয়। ঠিক একইভাবে সূর্যের যখন পতন কোণটার অবস্থানের পরিবর্তন হচ্ছে তখন উষ্ণতারও কিন্তু তারতম্য হচ্ছে, তার ফলেও কিন্তু বায়ু প্রবাহ হয়। পরের পয়েন্টটা দেখো বায়ুর চাপের তারতম্য। বায়ুর কিন্তু চাপ সর্বদা সব জায়গায় সমান নয়, কোথাও কম কোথাও বেশি। তো এই বায়ুর চাপের তারতম্যের জন্যও কিন্তু বায়ু প্রবাহের একটা প্রধান কারণ বায়ুর চাপের তারতম্য। পরের পয়েন্টটা দেখো, আবর্তন গতি। এই আবর্তন গতি আর কোরিওলিস বল কিন্তু একে অপরের সাথে যুক্ত। এই আবর্তন গতির ফলেই কিন্তু কোরিওলিস বলের সৃষ্টি হয়েছে। কেননা আবর্তন গতি, আবর্তন গতির ফলে যে বলটা সৃষ্টি হয় সেটাকেই কিন্তু বলা হয় এই যে কোরিওলিস বল। কোরিওলিস বলটা কি না আবর্তন, পৃথিবীর যে আবর্তন গতি সেটার ফলে সৃষ্ট এক ধরনের বল, যেটাকে বলা হয় কোরিওলিস বল। পরের পয়েন্টটা দেখো, বাইস ব্যালট সূত্র। বিজ্ঞানী বাইস ব্যালট তার একটা সূত্র প্রদান করেন। তিনি বলেন যে উত্তর গোলার্ধে বায়ু প্রবাহ যেদিকে যাবে সেই দিকে যদি পিছন করে দাঁড়াও তাহলে কিন্তু ডান দিকে উচ্চচাপ এবং বাঁ দিকে কিন্তু নিম্নচাপ কাজ করবে। এটাকেই কিন্তু বলা হয় বাইস ব্যালট সূত্র। যেহেতু বিজ্ঞানী বাইস ব্যালট এই সূত্রটা আবিষ্কার করেছিলেন তাই একে বলা হয় বাইস ব্যালট সূত্র। বায়ু প্রবাহের কিন্তু অন্যতম কারণ এই বাইস ব্যালট সূত্র। পরের পয়েন্ট দেখো, জলীয় বাষ্প। বায়ুতে থাকা জলীয় বাষ্পের তারতম্যের জন্য বা বায়ুতে থাকা জলীয় বাষ্পের কারণের জন্য কিন্তু বায়ুর যে প্রবাহের দিক বা বায়ু প্রবাহ সেটা ঘটে থাকে। তাহলে কি কি পেলাম আজকে বায়ু প্রবাহের কারণে? দেখো, উষ্ণতার তারতম্য, উষ্ণতার হেরফের যেটা, বায়ুচাপের তারতম্য, বায়ুচাপের হ্রাস বৃদ্ধি যেটা সেটা, আবর্তন গতি, আবর্তন পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্টি হওয়া কোরিওলিস বল, এর ফলেও কিন্তু হয়ে থাকে। নেক্সট পেলাম বাইস ব্যালট সূত্র। আর কি পেলাম? জলীয় বাষ্প, বায়ুতে থাকা জলীয় বাষ্প তারতম্যের জন্য কিন্তু বায়ু প্রবাহ হয়ে থাকে। তাহলে যে আলোচনাটা করলাম আজকে, সেই আলোচনাটার মাধ্যমে আমরা প্রথমে কি দেখতে পেয়েছিলাম? বায়ুর চাপ, তারপর দেখলাম বায়ুর চাপ বলয়, আর এখন আমরা পেলাম বায়ু প্রবাহের কিছু পয়েন্ট আমরা তুলে ধরলাম। এই যে বায়ু প্রবাহ, আমি বায়ু প্রবাহের কিছু পয়েন্ট বললাম, এর পরেও কিন্তু আরো অনেক কিছু আছে, অর্থাৎ বায়ু প্রবাহকে কটি ভাগে ভাগ করা যায় এবং তাদের আরো কিছু ভাগ। তো আজকের এই লাইভ ক্লাসে আমি সেটা নিয়ে আলোচনা করব না, পরের দিনের লাইভ ক্লাসটাতে আমি এই বায়ু প্রবাহের ভাগগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকের এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায়ের যে কোয়েশ্চেন আসতে পারে, অনেক ধরনের কোয়েশ্চেন আসতে পারে, যেমন বায়ু বায়ুর চাপ বলয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, বা চিত্রসহ বায়ুর চাপ বলয়গুলো আলোচনা করো, বা হয়তো বলতে পারে যে শর্ট কোশ্চেনে যে সমচাপ রেখা কাকে বলে। তো এই ধরনের ছোট বড় এমসিকিউ, এসএকিউ, এলএকিউ আসতেই পারে। তো এই ধরনের স্টাডি মেটেরিয়ালস যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করো, যেখানে কিন্তু তোমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে অতি স্বল্প মূল্যে প্রিমিয়াম ভার্সন পারচেস করতে পারবে, যেখান থেকে কিন্তু তোমরা প্রচুর স্টাডি মেটেরিয়ালস তো পাবেই, সঙ্গে ভিডিও রেকর্ডিং ক্লাসও কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে ভিজিট করো আমাদের ওয়েবসাইট, আর thank you আজকে ভিডিওটার জন্য।